রহিম, আসসালামু আলাইকুম। আজকে দেখেছেন এই সতেরোটি বছর যার সত্যের বাণী শুনে আমরা জেল জুলুম হুলিয়া এই দেশের আঠারো কোটি মানুষের জন্য আমরা রাজপথে আন্দোলন করেছি। আজকে দেখেন এই ফেসিবাদ কেমনিভাবে আজকে আমাদেরকে নির্যাতনের শিকার করে আমাদের দেশনেত্রী রত্ন ওনাকে বারবার কারাগারে পাঠানো হয়েছে মিথ্যা মামলা। যে মামলায় পাঠানো হয়েছে সে মামলায় এই জাতি জানে। আজকে প্রমাণ করে দিয়েছে যে সে শুধু এই দেশের নেত্রী নয়, সে সারা ওয়ার্ল্ডের নেত্রী। এরকম আমরা আমাদের এই কিয়ামতের আগ পর্যন্ত আরও পাই কি না সেটা আমাদের সন্দেহ লাগে। কিন্তু একটি কথাই বলতে চাই, আজকে প্রমাণ হয়েছে যে যিনি আপুসহীন, যিনি ন্যায়ের পক্ষে, যিনি নবীর হক হকের পক্ষে কথা বলে, অবশ্যই আল্লাহ তাআলা উচ্চ মুকাম দান করে। সেটা আজকে এই লক্ষ লক্ষ মানুষের জনস্রোতে আজকে প্রমাণিত হচ্ছে যে উনি কেমন ব্যক্তিত্ব ছিলেন, কেমন দেশপ্রিয় ছিলেন। দেশে উনি কোনো চোর, কোনো জুলুমকারীদের সাথে কোনো আপোষ হয় নাই। ওনাকে বারবার অফার দেওয়া হয়েছে, বারবার বলা হয়েছে, কিন্তু উনি মৃত্যুর আগ পর্যন্ত উনি বিদেশে চিকিৎসার জন্য যেতে চাননি। উনি বলেছে আমার মৃত্যু এদেশে হবে, দেশের মানুষ দেখবে যে আমি দেশকে ভালোবাসি। উনি উন্নত চিকিৎসার জন্য যেতে পারতো বাইরে, কিন্তু উনি দেশকে ভালোবাসে। উনি জানতেন, উনি আগেই বলেছিলেন বক্তব্যে যে এদেশে আমার জায়গা, এদেশে মরবো, এদেশের মানুষকে নিয়ে থাকবো। কিন্তু আজকে হাসিনা তুই দেখে যা, তুই তো দেখতেই পারতেছস যে আমাদের উপর যে জুলুম করেছস সেটার প্রতিফলন আল্লাহ তাআলা তোকে দিয়েছে। তুই আরও পাবি, সামনে দেখতে পারবি। যারা তোর সাথে জড়িত ছিল তাদেরকে অবশ্যই শাস্তির আওতায় এই বাংলার মানুষ অবশ্যই অবশ্যই আনবে ইনশাল্লাহ। তবে আরও একটি কথা বলতে চাই, আজকে আমাদের বক্তব্য দেওয়ার কিছু নেই। আজকে শুধু ওনার জন্য দোয়া করা, ওনার কামিয়াব মাগফিরাতের জন্য দোয়া করা, আল্লাহ যেন ওনাকে উচ্চ মুকাম জান্নাত দান করেন। যে আমরা আজকে বক্তব্য দেব না, বক্তব্য দেওয়ার ভাষা নেই, তবুও হৃদয় বিতারক এই কণ্ঠে দুটি কথা বলতে যাচ্ছি যে মানুষ হয়ে মানুষকে যারা আঘাত দেয় সেটা আল্লাহ তাআলা এই দুনিয়াতেই তার বিচার এবং প্রমাণ রেখে যান। তো আজকে দেশবাসীর প্রতি একটাই আহ্বান যে আজকে আপনারা দোয়া করবেন, ওনার জন্য দোয়া চাই, আর আমাদের জন্য দোয়া করবেন। আমাদের উনি আমাদেরকে রেখে গিয়েছেন সন্তান হিসাবে, সন্তান হিসাবে যে গণতন্ত্রের জন্য ষোলোটি বছর লড়াই করেছি। আজকে দেখেন আমার বাড়ি ময়মনসিংহ, আমি উত্তরের দুই উপজেলায় সর্বোচ্চ জেল কাটা একজন ত্যাগী কর্মী হিসাবে বলতে যাচ্ছি, নির্যাতন যত গভীরই হোক না কেন সেটা সত্যের জয়ের জন্য অবশ্যই অবশ্যই আগাবে। আজকে আপনারা এই বেগম জিয়াকে দেখে সারা পৃথিবী আজকে জেনে নেবেন দুর্নীতিবাজ চোর বাটপারের কোনো ঠাঁই বাংলার মাটিতে হয় না।
আজকে আমার ম্যাডামকে আপনি ঘর থেকে বের করে দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে দেশ থেকে বের করে দিয়েছে, সেটাও আপনি মনে রাখবেন যে দেশের মানুষ আজকে কি চায়। আজকে গণতন্ত্রের পক্ষে দুটি কথা বলতে চেয়েছিল, আপনি নির্যাতন, জুলুম, গুম, খুন করে আমাদেরকে লাঞ্ছিত করে আজকে এক লক্ষ বিয়াল্লিশ হাজার মামলা দিয়েছেন, ষাট লক্ষ লোককে আসামি করেছেন, উনচল্লিশ হাজার লোককে গুম করেছেন, তারপরেও আপনার আত্মায় কোনো শান্তি আসে নাই। সর্বশেষ যখন জুলাইয়ের আন্দোলনে আপনি পাখির মতো মানুষকে মারতে চাইলেন, তখন আল্লাহর গজব আপনার উপর পড়ে গিয়েছে। সেই গজবে আপনি বুঝতেই পারতেছেন, এই ষোলোশো সনে দক্ষিণ সুদানে আপনার দেখেছেন সরকার বিলুপ্ত হয়েছিল। এই দুই হাজার চব্বিশ সালে প্রায় চারশো বছর পরে এই হাসিনাকে দিয়ে আরেকটি ইতিহাস রচিত হয়েছে যে শুধু পতন হয়নি, এদেরকে বিলুপ্ত করে দিয়েছে এই বাংলার মাটির মানুষ। তবে সর্বশেষ দোয়া চাই। আসসালামু আলাইকুম।